প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সান্ত্বনা। সান্ত্বনার বাবা ছিল স্কুল মাস্টার, কিন্তু সান্ত্বনার ইচ্ছা ছিল পড়াশোনা করে অনেক বড় হবে। তো সান্ত্বনার বাবা ছোট থাকতেই মারা যায়। তো সান্ত্বনার আর পড়াশোনা হয়নি, কারণ তার মা বেশি শিক্ষিত না। তো তার মা সেলাই কাজ করে সংসারটুকু চালাচ্ছে। তো সান্ত্বনার একাই, আর কোনো তার ভাই বোন নাই। তো সান্ত্বনাও টেলার্সের কাজ শিখেছে মার পাশাপাশি থেকে, কিন্তু সান্ত্বনার ইচ্ছা পার্লারে কাজ করবে, কিন্তু পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু তার মা পারেনি, কারণ তার মা অসুস্থ, সেখানে টাকা পয়সা লাগে। তো সান্ত্বনাকে যে পড়াবে সেই খরচটা ব্যবস্থা করতে পারেনি, তার মধ্যে খাওয়া দাওয়া আছে। তো সান্ত্বনার এখন বিয়ে শাদী করবে, বিয়ে শাদীর বয়স, তার মা বিয়ে শাদী দিতে চায়, কিন্তু কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এই জন্য সান্ত্বনা এখন ইউটিউবে এসেছেন। যদি গ্রামে কোনো খেটে খাওয়া পুরুষও হয়, সান্ত্বনা তাকে বিয়ে শাদী করবে। তার কোনো ব্যক্তিগত পছন্দ নাই, কে যদি তাকে পছন্দ করে বিয়ে করে তাহলেই করবে। তো দর্শক, এই ছিল সান্ত্বনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।